ঘরে থাকা মাত্র 4-5টা উপকরণেই তৈরি করা যাবে আজকের এই মজাদার সুস্বাদু সাবুর পায়েস। কোনো ঝামেলা ছাড়াই তৈরি করা যাবে আজকের এই সাবুদানার ডেজার্টটি। কোনো উপবাস কিংবা পূজার কোনো স্পেশাল দিনে রাখা যেতে পারে আজকের এই সাবুদানার ডেজার্টটি। Hello dear friends, welcome back to my channel. চলে এসেছি মজার আরও একটি নতুন রেসিপি নিয়ে। দয়া করে আমার এই সাবুদানার ডেজার্ট রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সাবু। তো এবার 2 বাটি পরিমাণ জল দিয়ে একবার সাবুটা ধুয়ে নিব। মাত্র একবার ধুয়ে নিব, কারণ এই সাবুটা বেশি ধুলে অনেকটা গলে যাবে, তো এজন্য অল্পই ধুবো। তো এবার জলটা ছেঁকে আমি আধ ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। ঢাকনাটা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা গরম হয়ে আসলেই এখানে 3 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দুধটা দিয়ে এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি এবং 2টা এলাচ এবং একটা লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে চিনির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এবার আধ ঘন্টা পর সাবুটা অনেকটা নরম হয়ে এসেছে, একদম পারফেক্টভাবে নরম হয়েছে। তো এবার একটা বাটির মধ্যে নিয়ে নিব। সাবুদানাগুলো বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ এবং 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ঠিক একটা ডোর মতো তৈরি হবে। এই মাখানোর এই কাজটা হাতে অনেকটা সময় নিয়ে করতে হবে, কারণ অনেক আঠালো। তো এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ছোট ছোট বল আকারে তৈরি করে নিচ্ছি। তো এক এক করে সব সাবুদানাগুলোকে বল আকারে তৈরি করে নিচ্ছি। তো একে একে সব বলগুলোই তৈরি করে নিব। সাবুদানার এই পায়েস বানাতে মাত্র কয়েকটি উপকরণই লাগে এবং খুবই অল্প সময়ে তৈরি করা যায়। তো একে একে সাবুদানার সব বলগুলো তৈরি করে নিয়েছি। তো এই যে অনেকগুলোই সাবুদানার বল হয়েছে। তো এবার দুধটা জাল হয়ে গিয়েছে। তো এবার এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার গোল করে রাখা সাবুদানার বলগুলো জাল করে রাখা দুধের ভেতর দিয়ে দিচ্ছি। তো এবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার একটা ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নিব। তো এবার 7-8 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ কাজটাও আলতো হাতে করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। তো আবারও 2 মিনিট মতো জাল করে নিব। তো আমার রান্না হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব।
একে একে সাবুদানার বলগুলো নামিয়ে নিচ্ছি এবং উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দেখতে যাতে আরও সুন্দর লাগে। তো এই যে আমার তৈরি হয়ে গেল আজকের কম সময়ে মাত্র 4-5টা উপকরণ দিয়েই এত সুন্দর মজাদার সাবুদানার পায়েস। তো আমার আজকের এই সাবুদানার পায়েস রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও। এবং আমার আজকের এই সাবুদানার পায়েস রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই সাবুদানার পায়েস দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। ছোটোবেলায় তো আমরা অনেকভাবে সাবুর পায়েস খেয়েছি, কিন্তু একবার এইভাবে বানিয়ে খেলে যে কেউ সাবুর প্রেমে পড়ে যাবে। আমার আজকের এই সাবুদানার পায়েস রেসিপির স্বাদ সম্পর্কে যদি বলি তাহলে এক কথায় অসাধারণ। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।